ইব্রাহিম সাকিব না হয়ে অপরাধী যারা, প্রকৃত অপরাধী যারা, তাদের পক্ষে যদি কাগজপত্র থাকতো, আমি তাদের পক্ষেই বলতাম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ, এলাকাবাসী ও শুভাকাঙ্ক্ষীগণ, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম সেলিম। আমি ছাত্র জীবন থেকে রাজনীতিতে আজকে মহানগর বিএনপি পর্যায় পর্যন্ত আমি এই পর্যায়ে এসেছি। আমার দীর্ঘ রাজনৈতিক জীবনে এখানে আমি সবসময় আমাদের বিরোধী রাজনৈতিক দল নেতৃবৃন্দ যারা আছে তাদের সাথে সহাবস্থানের জন্য আমি সব সময় ঐক্যমত্যের মধ্যে থাকি। আমরা চাই এলাকার শান্তি। তাই গতকাল আমি দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি সহ আমার শুভাকাঙ্ক্ষীদেরকে নিয়ে ফেসবুকে যেভাবে আমাদের বিরুদ্ধে কুরুচিপূর্ণ স্ট্যাটাস দিয়েছে, এটা দেখে আমি মর্মাহত। দীর্ঘ রাজনৈতিক জীবনে সামাজিক কর্মকাণ্ড করতে গিয়ে এমন কোনো কাজ করি নাই আমার জন্য এই ধরনের একটা কুরুচিপূর্ণ অপপ্রচার চালাবেন তারা। আমাদের ওয়ার্ড অফিস 38 নম্বর ওয়ার্ড দুপুলস্থ কাউন্সিলর কার্যালয়ে, সেখানে একটা আপনার digital city centre রয়েছে। সেখানে সিটি কর্পোরেশন থেকে উদ্যোক্তা হিসাবে নিয়োগ পায়। আমরা দেখলাম সেই 16-18 সাল থেকে যারা নিয়োগপ্রাপ্ত, যারা স্বৈরাচারের দোসর, যারা গত 5ই August new market চত্বরে ছাত্র জনতাকে হত্যার উদ্দেশ্যে দেশীয় অস্ত্র এবং লাঠিসোঁটা নিয়ে যারা মিছিল মিটিং করেছিল, যারা সেখানে ছাত্র জনতার উপর হামলা করেছিল, তাদের নামে বরাদ্দ ছিল। 5ই আগস্টের পর এখানে 38 নম্বর ওয়ার্ডে যেহেতু কোনো জায়গায় আমরা দখল এবং হামলা করি নাই, সেই হিসাবে আমরা তাদেরকেও বের করে দিই নাই। নিয়মতান্ত্রিকভাবে আমরা জানতে পারলাম তাদের নামে তারা সেখানে অবৈধভাবে এখনও তারা সেই কাজ চালিয়ে যাচ্ছে। আমরা সিটি কর্পোরেশনে খবর নিলাম, যার নামে রয়েছে ইমরান কাইসার অনিম, সে একজন যুবলীগের সশস্ত্র ক্যাডার এবং তার বিভিন্ন ছবি রয়েছে বিভিন্ন মিছিল মিটিংয়ের সাথে, আওয়ামী লীগের নেতাদের সাথে। আমি একটা একটা করে দেখাচ্ছি। সেই সুবাদে আমি চট্টগ্রাম সিটি কর্পোরেশন ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে জানালাম, তারা বলল আমরা একটা দরখাস্ত দেওয়ার জন্য তাদের নিয়োগপত্র বাতিল করে। সেই হিসাবে আমাদের জাতীয়তাবাদী ছাত্রদলের স্বনামধন্য নেতা, যিনি চট্টগ্রাম কমার্স কলেজে ইন্টারমিডিয়েট ডিগ্রি শেষ করে মাস্টার্সে অধ্যয়নরত। সে দরখাস্ত দেয় 7/12/2025 সালে আবেদন করেন একটা ওইখানে ডিজিটাল সেন্টারে উদ্যোক্তা হিসেবে নিয়োগের জন্য। আদনান সাকিব, ছাত্রদল নেতা আদনান সাকিব। সে আবেদনের প্রেক্ষিতে সিটি কর্পোরেশন মেয়র মহোদয়, উনি সচিব মহোদয়ের বরাবর একটা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য সচিব মহোদয় বরাবর একটা কাগজপত্র পাঠান। সচিব মহোদয় এটা আইটি বিভাগের প্রধান ইকবাল হাসান মাহমুদের কাছে পাঠান। সেখানে অফিসিয়াল নিয়ম অনুযায়ী অফিসের যে কার্যক্রম সিটি কর্পোরেশনের, সেই সিটি কর্পোরেশন নিয়ম অনুযায়ী তাকে সব যাচাই বাছাই করে তাকে নিয়োগ দেওয়া হয় আপনার 22/1/2026 সালে। এই নিয়োগপত্র এটা, আর এইখানে হচ্ছে আবেদন কপিটা এখানে আছে, আবেদন কপি। এই নিয়োগপত্র পাওয়ার পর সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ সচিব মহোদয় আদনান সাকিব বরাবর একটা, আদনান সাকিবের আবেদনের পরিপ্রেক্ষিতে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সচিব মহোদয় আদনান সাকিব এবং 38 নম্বর ওয়ার্ড কার্যালয় যিনি সেক্রেটারি সাহেব আছেন, ওনার বরাবর একটি অফিস আদেশ পাঠান। আমি অফিস আদেশটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তারিখ 22/1/26। মাননীয় মেয়র মহোদয় এর সদয় নির্দেশক্রমে 38 নম্বর দক্ষিণ মধ্যম হালিশহর ওয়ার্ড কার্যালয়ে ডিজিটাল সেন্টার বর্তমানে কর্মরত উক্ত ওয়ার্ড কার্যালয় ডিজিটাল সেন্টারের উদ্যোক্তা জনাব মোহাম্মদ ইমরান কাইসার অনিম, মোবাইল নম্বর এত এত, এর পরিবর্তে উদ্যোক্তা হিসাবে জনাব মোহাম্মদ ইব্রাহিম সাকিব, পিতা মোহাম্মদ শফি, মোবাইল নম্বর এত এত, কে কাজ করার অনুমতি প্রদান করা হলো। চট্টগ্রাম সিটি কর্পোরেশন, মোহাম্মদ আশরাফ আলী সচিব, চট্টগ্রাম সিটি কর্পোরেশন। তাদেরকে অনুমতি দেওয়া হয়েছে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, 38 নম্বর দক্ষিণ মধ্যম হালিশহর ওয়ার্ড। তারপরে প্রোগ্রামার, চট্টগ্রাম সিটি কর্পোরেশন, ব্যক্তিগত সহকারী প্রধান নির্বাহী কর্মকর্তা, চট্টগ্রাম সিটি কর্পোরেশন, প্রণিক মহোদয়ের সদয় অবগতির জন্য জনাব মোহাম্মদ ইব্রাহিম সাকিব। 38 নম্বর ওয়ার্ড কার্যালয়ে যিনি সেক্রেটারির দায়িত্ব পালন করেন জনাব মোহাম্মদ রমজান সাহেব, উনি বর্তমানে যারা কাজ করেন তাদেরকে তাগাদা দিচ্ছেন, আপনাদের মেয়াদ শেষ, আপনাদের নিয়োগ বাতিল হয়ে গেছেন, এখন আমার অফিস আদেশ আমার হাতে এসেছে, আপনাদের জায়গায় আদনান সাকিবকে, ইব্রাহিম সাকিবকে নিয়োগ দেওয়া হয়েছে, সেই হিসাবে আপনাদেরকে আপনাদের অফিস ছেড়ে চলে যেতে হবে। আসল নাম ইব্রাহিম সাকিব। ইব্রাহিম সাকিবকে নিয়োগ দেওয়া হয়েছে, ইব্রাহিম সাকিবকে হাতে হস্তান্তর করে আপনাদেরকে চলে যেতে হবে। সে প্রথমে দুই একদিনের সময় নেয়, এইভাবে কালক্ষেপণ করে এক সপ্তাহ সময় নেয়। এক সপ্তাহ পর বলে সে উঠবে না, সে যাবে না, সে এখানে বসে থাকবে। তখন লাস্ট রবিবারে গতকাল চলে যাওয়ার কথা ছিল শেষবারের মতো, কিন্তু তিনি যাচ্ছেন না। যখন যাচ্ছেন না, ওয়ার্ড কার্যালয়ের সচিব মহোদয় আমাকে ফোন করলেন, আমাকে ফোন করে বললেন, "আপনি একজন সিনিয়র আছেন, আপনি একটু আসেন, আসি ওনাকে বুঝান।" তখন আমরা গেলাম, আমাদের সাথে আমি আমার বন্ধু বান্ধব ওনাদেরকে সাথে নিয়ে গেলাম। নিয়ে গেলে তাকে বললাম, "আপনি কেন যাবেন না?" সে বলে, "আমার উদ্যোক্তা যিনি বাতিল হয়েছেন, আমার আরেকজন মহিলা উদ্যোক্তা রয়েছে।" তখন আমি বললাম, "আপনার মহিলা উদ্যোক্তা আছে কি নাই সেটা সিটি কর্পোরেশন বুঝবে। আমরা আবেদন করেছি, আগে যারা ছিল তাদেরকে বাতিল করে ইব্রাহিম সাকিবকে দেওয়ার জন্য। তো এখন অফিসিয়াল ফাইল অনুযায়ী যাদের নাম আছে তাদেরকে বাতিল করে ইব্রাহিম সাকিব বরাবর দিয়ে একটা অফিস আদেশ প্রেরণ করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন সচিব মহোদয়। আচ্ছা, ইব্রাহিম সাকিব যেহেতু আমার ভাতিজা, আমি একজন সিনিয়র ব্যক্তি আছি রাজনীতির সাথে এবং সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডের সাথে, সেই হিসাবে ওনারা আমাকে অবগত করেন এবং আমাকে ফোন করেন, বলেন, "ভাইয়া, একটু এসে এটা একটু সমাধান।" তো আমি যখন গিয়ে ওনাকে শান্তিপূর্ণভাবে বললাম, তখন উনি আমার সাথে খুব বেয়াদবির সাথে আচরণ করলেন, যেটা আমার কাছে খুব বিহেভ ভালো লাগে নাই, যেটা আমার কি একেবারে মানে আমি একেবারে উত্তেজিত হবে, আমি স্বাভাবিক, যেটা সত্যি কথা, আমি সেই মুহূর্তে একটু তার বেয়াদবি দেখে একটু আমি মাথা আমার গরম হয়েছিল এবং আমি তাকে বললাম যে শুধু বের হয়ে যান, বের হয়ে যান, এইভাবে আমি তাকে বললাম। এই ছোট্ট একটা ঘটনাকে পুঁজি করে আমাদের আশপাশের কিছু লোক, যারা আমাদের শুভাকাঙ্ক্ষী বললে ভুল হবে, যারা ৭১ এবং ২৪-এর পরাজিত শক্তি, যেসব ফেসবুক থেকে এই স্ট্যাটাসগুলো আমাদের এবং আমি এবং আমার শুভাকাঙ্ক্ষী যারা গিয়েছিল তাদের বিরুদ্ধে দেওয়া হচ্ছে, তারা সবাই এলাকার স্বনামধন্য ব্যক্তি। তাদের এলাকায়, প্রত্যেকটা এলাকায় তাদের অজস্র সুনাম রয়েছে। তারা সবাই সমাজবদ্ধ জীব এবং সমাজের বিভিন্ন কর্মকাণ্ডের সাথে তারা সংশ্লিষ্ট। দুঃখের বিষয়, আমরা রাত্রে খতিয়ে দেখলাম, যেসব ফেসবুক আইডি থেকে এইসব অপপ্রচার চালানো হচ্ছে, এই ফেসবুক আইডিগুলো বেশিরভাগ ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনার সৈনিকদের। প্রচারণা শুরু করার পর থেকেই দিন দিন ধানের শীষের জোয়ার, বিএনপির জোয়ার, বিএনপির প্রতি মানুষের যে আস্থা, ভালোবাসা আমাদের প্রতি দেখাচ্ছে, দিন দিন এটা লম্বা লাইন হচ্ছে, বৃদ্ধি হচ্ছে। তাই ২৪-এর পরাজিত শক্তি এবং ৭১-এর পরাজিত শক্তিরা ঐক্যবদ্ধ হয়ে সেখানে একটা তুচ্ছ ঘটনাকে, একটা অফিসিয়াল আদেশকে ঘটনা করে একটা রাজনৈতিক রূপে নিতে চাচ্ছে। তো ইনশাল্লাহ এটা জনগণ ঐক্যবদ্ধ, জনগণ ইনশাল্লাহ সেই তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিবে আগামী ১২ তারিখ ব্যালটের মধ্য দিয়ে। প্রিয় সাংবাদিক এবং প্রশাসনের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, গতকালকের যেই ঘটনা, সেই ঘটনার সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে প্রকৃত অপরাধীদের, যারা অপপ্রচার চালাচ্ছে এবং অপপ্রচার চালিয়ে যাচ্ছে, তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় কাগজপত্র দেখে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। এলাকার মানুষ জানে আমি আসলে কী ধরনের লোক, আমি কি চাঁদাবাজির সাথে জড়িত কি জড়িত না। আমার রাজনীতি হচ্ছে, আমার সমাজনীতি হচ্ছে সবসময় চাঁদাবাজদের বিরুদ্ধে, অপরাধীদের বিরুদ্ধে, মাদক দ্রব্যের বিরুদ্ধে।
আসলে এখানে কি হচ্ছে, এখানে এত কথা কাটাকাটি কেন, এত বাড়াবাড়ি কেন? কিন্তু ওখানে যখন ওরা যে কাগজপত্রগুলো দেখছে, ডিজিটাল সেন্টার নিয়ে যেটা সমস্যা হয়েছে, ওই সমস্যা যখন এলাকার লোকজন যখন দেখেছে, তখন ওরা বুঝতে পেরেছে আসলে এটা তো ওরা অনেকদিন যাবত করছে, ওদের মনে হয় মেয়াদ শেষ। সিটি কর্পোরেশন থেকে যেই নোট, যেইগুলো কাগজপত্র দিছে, ওগুলো কাগজপত্র দেখে ওই এলাকার লোকজন সসম্মানে চলে গেছে। আমরা ওনাদেরকে বোঝাতে চাইছিলাম, ওনারা বলছে কি আমরা চলে যাব, কিন্তু চলে যাচ্ছেন না কেন? সেলিম ভাই কথাটা বলছে, আপনারা 2-3 দিন সময় চাইছেন, আমরা 10 দিন পর্যন্ত কি সময় দিয়েছি। ওখানে ওয়ার্ডের সচিব সাহেব ছিলেন, সচিব সাহেব ওখানে আসছে, আসার পর উনিও বলছে কি, তারপর ওখানে অপু বলে একটা ছেলে আছে ওয়ার্ডের মধ্যে, উনিও বলছে কি আপনারা চলে যান, যেহেতু আপনারা সময় যেটা চাইছেন ওইটার থেকে আরো 2 গুণ 3 গুণ সময় আপনাদেরকে বেশ দেওয়া হয়েছে, আপনাদের মালপত্র আছে, মালপত্রের জন্য সময় দেওয়া হয়েছে, আপনারা চলে যান। না, ওরা একটা সিন্ডিকেট সেট করবে, একটা গন্ডগোল করার আশা ছিল। এখানে সেলিম ভাই বিভিন্ন কথার মাধ্যমে, বিভিন্ন কিছুর মাধ্যমে অনেক কিছু বলে গেছে। আমি বলবো যে প্রকৃত ঘটনাটা আমার এলাকার আইনগত প্রশাসন আছে, আমার এলাকার প্রশাসনের মাধ্যমে আইনগত যদি সেলিম ভাইয়ের সাকিব যদি অবৈধ থাকে তাদের শাস্তি হোক। আর যারা বসেছিল, দখলদারিত্ব ছিল, যারা এখন ফেসবুক, যে ফেসবুকগুলো লেখে আওয়ামী লীগ, ছাত্রলীগের, যুবলীগের ছেলেপেলেরা, আদনান সাকিবের যদি সমস্যা হয় আদনান সাকিবের বিচার হবে, আর যদি এখানে যদি ওদের যদি সমস্যা হয় ওদের বিচার হবে, যারা দখল করেছিল এতদিন। এখন চিঠি পাওয়ার পরও ওনারা যাচ্ছে না। এই জন্য আমি আমার এলাকার প্রশাসনের কাছে আমার উদারত আহ্বান থাকবে, আমার মিডিয়াদের কাছে উদারত আহ্বান থাকবে, ওরা যেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন এই জিনিসটা যেন আমরা সমাধান চাই।
আইনে কি বলতাছে, এটা কি কার আইনে কি ওরে সাকিবকে দেওয়া হয়েছে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে, না দেওয়া হয় নাই? আপনারা কাগজপত্র দেখে এই জিনিসটা বিচার করলে আমার মনে হয় ভালো হবে। তোমরা ঝগড়া করিও না, এখানে কেউ সন্ত্রাসী করতে আসে না। এখন আমরা গেছি শোবার জন্য, এগুলা মীমাংসা করে দেওয়ার জন্য। এখন আমাদের বিরুদ্ধে যে এখন বলতেছে এখানে আমরা চাঁদাবাজি করার জন্য আসছি, আমরা লুটপাট করার জন্য আসছি, সেটা কিন্তু ভালো না। আমরা চাই এটা একটা সুস্থ তদন্ত মাধ্যমে, ডকুমেন্টের মাধ্যমে, কাগজপত্র দেখে, এবং এটা যেন এইভাবে বিচারটা করা হয়।
চট্টগ্রাম সিটি কর্পোরেশন মাননীয় মেয়র মহোদয়ের নির্দেশে 38 নম্বর ওয়ার্ড অধীনস্থ যে ডিজিটাল সেন্টার রয়েছে, ওইটা ছিল আওয়ামী লীগের দোসরদের। সিটি কর্পোরেশন থেকে অফিস আদেশ এবং লিখিতভাবে আমার পক্ষে পাওয়ার পরও আমরা তাদেরকে 10 দিন সময় দিই, কোনো বিশৃঙ্খলা ঘটনা না হওয়ার জন্য, সুষ্ঠুভাবে সুন্দরভাবে মানে এলাকার মানুষ ওরা বের হয়ে যাওয়ার জন্য। কিন্তু তার পরিপ্রেক্ষিতে তারা একদিন, দুই দিন, তিন দিন ওরা বের হচ্ছে না। আগে ডিজিটাল সেন্টারটা ছিল যুবলীগের নেতা অনিমের নামে, ওই অনিমকে বাদ দিয়ে আমাকে দেওয়া হয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন থেকে। আমরা ওয়ার্ডের অধীনস্থ সচিব মহোদয়কে বারবার বলার পরও ওনারা সচিবের কোনো কথা শুনতেছে না। ওনারা সচিব উল্টা বলতেছে, ওনারা কি করতে পারে দেখা যাক, তালা মারলে মারুক, আমরা দেখব। তাহলে ওনারা এত পাওয়ার কোথা থেকে পাইলো? আর কথা হচ্ছে, আমরা আমার কোনো বিশৃঙ্খলা না হওয়ার জন্য আমাদের সিনিয়র নেতৃবৃন্দদেরকে নিয়ে আমরা কালকে গিয়েছিলাম একটা সুষ্ঠু সুরাহার জন্য, কিন্তু তারা এটা চাইলো না, তারা চাইছিল একটা বিশৃঙ্খলা ঘটানোর জন্য। কালকে যার সাথে ওইখানে যে একটু কথা কাটাকাটি হয়েছে, সেইখানের কোনো কিছু না, সেইখানে কাজ করতো। আমরা তাকে বলেছি, ঠিক আছে, তোমার কোনো যদি ডকুমেন্ট থাকে তুমি উপস্থাপন করো, চট্টগ্রাম সিটি কর্পোরেশনে আসো, কিন্তু তারা সিটি কর্পোরেশনে যাচ্ছে না। এর আগেও মেয়র মহোদয় ওদেরকে ডাকাইছে, ওরা যায় নাই। তাহলে জিনিসটা তো বোঝা যায়। আমি দেখাচ্ছি, আমার অফিস আছে, সেখানে আছে, আপনারা দেখেন। এখানে যারা আমার অপপ্রচার চালাচ্ছে, তারাও আমাদের ছাত্রদলের কিছু আছে আমার ওই গ্রুপের, কিন্তু তারা আমার ইমেজ পিস নষ্ট করার জন্য চাচ্ছে, কারণ আওয়ামী লীগের পক্ষে কাজ করছে। তাদের প্রতিটা ছবি দেখেন, ওই যে আমার অপপ্রচার চালাচ্ছে, তাদের এই ছবিগুলো দেখেন, ওর পক্ষে হয়ে কাজ করতেছে, যাকে সিটি কর্পোরেশন থেকে বাদ দেওয়া হয়েছে, তার পক্ষে হয়ে আমাদের ছাত্রদলের কিছু ছেলেরা কাজ করতেছে। আমরা ছাত্রদলের মহানগরের সভাপতিকে এটা জানানো হয়েছে, ওনারা এটা ব্যবস্থা নেবে। আমি প্রিয় সাংবাদিকবৃন্দ এবং আমার বন্দর থানা প্রশাসন এবং সিটি কর্পোরেশনকে আমি আমার আকুল আবেদন করব যে এটা একটা ওয়ার্ড, এখানে যদি কার্যক্রম বন্ধ থাকে তাহলে আমাদের সেবাসমূহ বিঘ্নিত ঘটবে। আমরা চাই অতি দ্রুত এটা সমাধান করে আমরা সেবাসমূহ চালু করতে চাই।